আজকে Doctor Khan Knowledge Gainer YouTube চ্যানেলে একটা নতুন ধরনের জিনিস আমরা শিখতে চলেছি, সেটা হলো প্যালিন্ড্রোমিক সংখ্যা। প্যালিন্ড্রোমিক কথাটা ইংরেজিতে আমরা জানি কিরকম, অর্থাৎ যেমন বাবা বাংলাতে যদি লিখি তাহলে উল্টো দিক থেকে লিখলেও একই কথা হবে, শব্দটা একই, এদিক থেকেও বাবা এদিক থেকেও বাবা। মামা, কাকা, ইংরেজিতেও এরকম শব্দ আছে, ম্যাডাম, নুন, এই ধরনের কথা শব্দগুলো আছে। বাক্যও আছে কিরকম, যেমন নাম লেখালেম না, নাম লেখালেম না। মার কথা থাক রমা, মার কথা থাক রমা, এরকম অনেক সেন্টেন্স আছে। চেনা সে ছেলে, এটাই সবচেয়ে বড় শব্দ এখন পর্যন্ত। চেনা সে ছেলে বলছে সে নাচে, এই ধরনের কথাগুলো আমরা যদি উল্টো দিক থেকে লিখি তাহলে আমরা সেই একই জিনিস পেতে থাকব। নামের ক্ষেত্রেও হয়, যেমন নিধুরাম রাঁধুনি, সুবললাল বসু, নিধুরাম রাঁধুনি, সুবললাল বসু, তুমি উল্টো দিক থেকেও লেখো একই আসবে। এগুলো গেল আমাদের বাংলা ভাষা বা ইংরেজিতে মধ্যে উল্টো দিক থেকে লিখলে এগুলোকে বলা হয় প্যালিন্ড্রোমিক শব্দ বা প্যালিন্ড্রোমিক বাক্য।
কিন্তু অঙ্কের ক্ষেত্রেও অর্থাৎ সংখ্যার জগতেও আমরা এই ধরনের সংখ্যা লিখতে পারি। যেমন পাঁচশো পঁচিশ, এদিক থেকেও পাঁচশো পঁচিশ, ওদিক থেকেও পাঁচশো পঁচিশ। সিক্স ফোর সিক্স, এদিক থেকেও ছশো ছিচল্লিশ, ওদিক থেকেও ছিচল্লিশ। One two three two one, এদিক থেকেও যা এদিক থেকেও তা। Seven one seven seven one seven, একই, এদিক থেকেও যা ওদিক থেকেও তা। ইলেভেন স্কোয়ার আমরা জানি ওয়ান টু ওয়ান। আরেকটু যদি বাড়িয়ে দিই একশো এগারো স্কোয়ার, তাহলে কি হবে? One two three two one, এটা ভাঙলে তাই হয়। এরকম করে যত ইচ্ছা বাড়িয়ে যেতে পারি। এখানে যদি আমরা তিন তিন ছয় নিই তাহলে হবে কত? এক থেকে ছয় যেতে হবে, দুই তিন চার পাঁচ ছয়, আবার পাঁচ চার তিন দুই এক। এই এত বড় সংখ্যা আসবে যদি আমরা ছটায় এক নিয়ে তার স্কোয়ার করি। ঠিক এরকম করে আমরা যত সংখ্যা এরকম একে নিতে পারবো, এই ধরনের একটা করে প্যালিন্ড্রোমিক সংখ্যা চলে আসবে। আরো ধরো চোদ্দ আঠাশ সাতান্ন, one four two eight five seven, এই নাম্বারটাকে যদি আমরা সেভেন দিয়ে গুণ করি তাহলে ছটা নয় তৈরি হয়। অর্থাৎ এটাও এদিক থেকেও যা এদিক থেকেও তা। এই ধরনের প্যালিন্ড্রোমিক সংখ্যাগুলো আসতে থাকে। কিন্তু প্রশ্ন যে এই প্যালিন্ড্রোমিক সংখ্যাগুলো তৈরি করতে পারবো কি করে, সেই তৈরির যে কায়দাটা সেইটা আজকে আমরা শিখব। যেমন ধরো একটা যে কোনো সংখ্যা নিয়ে নাও, মনে করো সাতষট্টি, সিক্সটি সেভেন, একে উল্টে দাও, তাহলে উল্টালে কি হয়? ছিয়াত্তর। এটা যোগ করো এর সঙ্গে, তাহলে ছয় সাত তেরো তিন এক, ছয় সাত সাত চোদ্দ, প্যালিন্ড্রোমিক হয়নি, তাহলে আবার উল্টাও থ্রি ফোর ওয়ান, তাহলে একে তিনে চার, চার চার আট, তিনে একে চার, দেখো প্যালিন্ড্রোমিক হয়ে গেল। যে কোনো সংখ্যাই আমরা এটা তৈরি করতে পারি। মনে করো পঁচানব্বই, উদাহরণ দিচ্ছি, ফিফটি নাইন উল্টে দিলাম, তাহলে যোগ করো, যোগ করলে ন পাঁচ চোদ্দ চার এক, এক পাঁচ ছয় নয় পনেরো, উল্টে দাও চার পাঁচ এক, যোগ করো চার একে পাঁচ, পাঁচ পাঁচ দশে শূন্য হাতে এক, চার একে পাঁচ একে ছয়, হয়নি প্যালিন্ড্রোমিক, আবার উল্টাও পাঁচশো ছয়, ছ পাঁচ এগারোর এক, হাতে আমার এক, পাঁচ ছয় এগারো, হয়ে গেল প্যালিন্ড্রোমিক। এদিক থেকেও যা ওদিক থেকেও তা। এরকম যে কোনো সংখ্যার ক্ষেত্রে আমরা এটা তৈরি করতে পারি। আরো একটা দেখাচ্ছি, সেভেন্টি এইট, তাহলে এটা উল্টে দিলে কি হয় এইটটি সেভেন, যোগ করো সাত আট পনেরো পাঁচ, সাত একে আট আট ষোলো, উল্টে দাও পাঁচ ছয় এক, যোগ করো এক পাঁচে ছয়, ছ ছয় বারো দুই, এক দুই পাঁচ সাত, হয়নি, আবার উল্টাও ছয় দুই সাত, যোগ করো সাত ছয় তেরো তিন এক, দুইকে তিন দু পাঁচ, ছয় সাত তেরো, এক তিন পাঁচ তিন, তিন পাঁচ তিন এক, হয়নি, আবার উল্টাও তিন পাঁচ তিন এক, যোগ করো তিন একে চার, পাঁচে তিনে আট, পাঁচে তিনে আট, তিন একে চার, দেখো চার আট আট চার, চার আট আট চার, তার মানে এক সময় এসে এটা হবেই। তো এইভাবে আমরা প্যালিন্ড্রোমিক সংখ্যাগুলো নির্ণয় করতে পারি। তাহলে গণিতের জগতেও আমরা ভাষার মতো সংখ্যা তৈরি করতে পারলাম। তোমাদের যদি ভালো লাগে তাহলে এই চ্যানেলের জন্য সাবস্ক্রাইব করো এবং শেয়ার, কমেন্ট এগুলো করে দিও।